ভোলার অনেক নেতাকর্মী শহীদ হয়েছে এবং অনেক সাধারণ জনগণ শহীদ হয়েছেন। তারা এখন আর এই বৈষম্য দেখতে চায় না। তারা যদি মাঠে নামে তাহলে মনে করবেন আপনাদের জায়গা থাকবে না। আপনারা যে উপদেষ্টা হয়েছেন, কাদের পাহারা হচ্ছেন, এই বৈষম্য বিরোধী আন্দোলন করেছে, ভোলার মানুষ রক্ত জড়াইছে, তারা যদি চিকিৎসা না পায় তাহলে কারা পাবে? এবং ভোলায় যদি গ্যাস উৎপন্ন হয়, ভোলার মানুষ যদি গ্যাস না পায়, তাহলে সেই বৈষম্য কিন্তু আর ভোলাবাসী মেনে নিবে না। আমি আমাদের প্রধান উপদেষ্টার কাছে দাবি জানাই, আমাদের এই তিনটি যৌক্তিক দাবি সসম্মানে মেনে নেন এবং সেটা বাস্তবতায় রূপ দেন। এবং আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শরীফ ইসলাম রেজভিকে। এ পর্যায়ে বক্তব্যের জন্য আবেদন করব ভোলা জেলার কৃতি সন্তান ফয়সাল রানাকে। ফয়সাল রানাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করা হলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভোলাবাসী, যেই ভোলায় গ্যাস উৎপাদন হয় সেই ভোলার মানুষ কেন গ্যাস পাবে না? সেই ভোলার মানুষ চিকিৎসার জন্য বরিশালে যেতে যেতে কাতরাতে কাতরাতে মৃত্যুবরণ করতে হয়, সেই ভোলার মানুষ কেন মেডিকেল কলেজ পাবে না? যেই ভোলায় ইলিশ উৎপাদন হয়, যেই ভোলায় তরমুজ উৎপাদন হয়, গ্যাস উৎপাদন হয়, কোটি কোটি টাকার সেখানে সম্পদ উৎপাদন হয়, তাহলে কেন আমরা ভোলা বরিশাল সেতু পাব না? আমরা বিগত 16 বছর ওই শেখ হাসিনার আমলে দেখতে পাচ্ছি 40,000 কোটি টাকা খরচ করে পদ্মা সেতু করেছে। আমরা দেখতে পাচ্ছি তারই সাথে রেল সংযোগ করেছে 35,000 কোটি টাকা খরচ করে। তাহলে 75,000 কোটি টাকা খরচ করে যদি পদ্মা সেতু করতে পারে, রেল সংযোগ করতে পারে, তাহলে 5,000 কোটি টাকা, 10,000 কোটি টাকা খরচ করে কেন ভোলা বরিশাল সেতু হবে না? আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, ভোলা বরিশালের সেতুর এই দাবি আজকে নতুন করে নয়, আমরা অনেক আগে থেকেই এই দাবি জানিয়ে এসেছি। আমরা চাই এই দাবি অনতিবিলম্বে আপনারা বাস্তবতায় রূপ দেবেন। সুতরাং ভোলা একটি দ্বীপ জেলা, তার ভিতরে আরো অনেক দ্বীপ রয়েছে, অনেক উপজেলা দ্বীপ রয়েছে, ইউনিয়ন দ্বীপ রয়েছে। আমরা চাই এই ভোলায় একটি বিশ্ববিদ্যালয়, যেন ভোলার মানুষ পড়াশোনা করতে পারে, যেন মানুষ হতে পারে। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, প্রেসিডেন্ট শেখ হাসিনার আমলে আমরা অনেক আন্দোলন সংগ্রাম করে ভোলার অনেক মানুষ, অনেক সাধারণ মানুষ জীবন দিয়েছে। আপনারা তাদের দিকে তাকিয়ে হলেও এই আমাদের দাবি দাওয়াগুলো মেনে নেবেন। ধন্যবাদ সকলকে আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন। আসসালামু আলাইকুম।
ভোলার গ্যাস ভোলায় চাই, ভোলার গ্যাস ভোলায় চাই, ভোলা বরিশাল সেতু চাই,
ঠাই নাই।
আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ,
সংগ্রাম সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্যের জন্য অনুরোধ করা যাচ্ছে শরীফুল ইসলাম বাবর, ভোলা জেলার কৃতি সন্তান শরীফুল ইসলাম বাবর।
আজকে ভোলার 20 লক্ষ মানুষের দাবিতে এখানে যারা রাজপথে প্রোগ্রামের অ্যারেঞ্জ করেছে এবং আজকে ভোলা জেলার উপস্থিত আমার সামনে মিডিয়া ভাইদেরকে সবাইকে আমার সালাম। আমি এটুকুই বলতে চাই, 1971 সালে ভোলার মানুষ প্রমাণ দিয়েছে ভোলার মানুষ কতটা সাহসী। 2024 সালে প্রমাণ দিয়েছে। সুতরাং ভোলার মানুষের আজকের যে চারটি দাবি, এটি কোনো অমানবিক দাবি নয়, এই দাবি মেনে নিতে হবে। আপনারা জানেন বাংলাদেশের 64 জেলার মধ্যে ভোলা হচ্ছে একটি দ্বীপ জেলা। এই দ্বীপ জেলা ভোলায় যদি কোনো মানুষ আপনারা জানেন স্বাধীনতার 54 বছর পরও এই দ্বীপ জেলা ভোলা বিভিন্ন দিক থেকে বঞ্চিত, নাই কোনো উন্নত মেডিকেল কলেজ। এই দ্বীপ জেলা ভোলায় অনেকগুলো ক্লিনিক আছে, সেখানে রুগীর চেয়েও বেশি বেডের চেয়েও বেশি রুগী, যেখানে উন্নত চিকিৎসা নাই। আপনারা জানেন এই ভোলা থেকে বের হতে হলে শিডিউল ছাড়া বের হওয়া যায় না। বিভিন্ন ঘাটে গিয়ে ভোলার মানুষ মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, মন চাইলে ভোলা থেকে ঢোকাও যায় না, ভোলা থেকে বের হওয়া যায় না। এই জন্য ভোলার 20 লক্ষ মানুষের দাবি, ভোলা বরিশাল সেতু চাই এবং ভোলা জেলায় একটি পাবলিক বিশ্ববিদ্যালয় চাই, ভোলায় একটি মেডিকেল কলেজ এবং ভোলার গ্যাস ভোলায় চাই। আপনারা জানেন বাপেক্সের তথ্য মতে ভোলায় 60 TCF gas আছে, দৈনিক প্রায় 70 ঘনফুট গ্যাস উত্তোলন করা হয়, সেইখান থেকে দেশের বিভিন্ন জায়গায় সাপ্লাই করা হয়। তার মধ্যে ভোলার মানুষ এই গ্যাস থেকে বঞ্চিত, ভোলার মানুষ এই গ্যাস পায় না। আপনারা জানেন যদি ভোলার এই গ্যাস ভোলার মানুষ না পায়, ভোলার গ্যাস ভোলার মানুষ রাজপথে থাকবে, কোনো আপোষ করবে না, সংগ্রাম করে যাবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি এবং প্রধান উপদেষ্টাকে আমি 20 লক্ষ মানুষের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি ভোলা জেলার এই দাবিগুলো যেন মেনে নেয়। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ শরীফুল ইসলাম বাবর ভাইকে। এ পর্যায়ে বক্তব্যের জন্য অনুরোধ করছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, ভোলা বোরহানুদ্দিনের কৃতি সন্তান AKM Rakib ভাইকে, AKM Rakib হোসেনকে।
30 জনের কম না, মিনিমাম 30 জন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ভোলা জেলা গণমানুষের অধিকার আদায়ে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশে উপস্থিত ভোলা জেলার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং আমার সামনে উপস্থিত সাংবাদিক ভাইয়েরা, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম।